বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নিয়মিত হাঁস খামার বিষয়ক তথ্য পরামর্শমূলক লাইভ আয়োজনে। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা মূলত এই লাইভের মাধ্যমে দেশ এবং দেশের বাইরের বিভিন্ন হাঁস খামারি ভাই বোনদের সঙ্গে অ্যাড হয়ে তাদের খামারের তথ্য নেই, তাদের খামারের ঘটে যাওয়া প্রবলেম সম্পর্কে জানি এবং সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করি। পাশাপাশি সিচুয়েশন অনুযায়ী, ওয়েদার অনুযায়ী আমরা হাঁস খামারিদেরকে কিছু পরামর্শ প্রদান করার চেষ্টা করি। তাই এই লাইভটা হাঁস খামারি ভাই বোনদের জন্য মিলন মেলা। আপনারা চেষ্টা করবেন যে যেখানে আছেন এই লাইভে অংশগ্রহণ করে লাইভটাকে পরিপূর্ণ করে তোলার। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন প্লিজ জানাবেন। দেখতে পাচ্ছি যে ব্যাপারী শাইন লাইভে যুক্ত হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কোন জায়গা থেকে বলছেন প্লিজ একটু আপনার পরিচয়টা দিবেন। আমরা সবাই নিজের পরিচয় দিয়ে একে অন্যের সঙ্গে পরিচিত হয়ে নিব। আপু আদাব। তন্ময় ফাইন, বাট এই সিচুয়েশনে আসলে ফাইন থাকার কোনো ক্যাপাসিটি নেই। হাঁসের ডিমের দাম ক্রমান্বয়ে কমতে শুরু করছে এবং দেশের বিভিন্ন স্থানে হাঁস খামারিদের নানা ধরনের প্রবলেম তারা ফেস করছে। বেসিক্যালি হাঁসের ডিমের দাম যদি কমে যায় তাহলে হাঁস খামারিদের আসলে মূল যে টার্গেট সেইটাতেই বাধাগ্রস্ত হয়। আচ্ছা, ব্যাপারী শাহিন ফ্রম মালয়েশিয়া, অসংখ্য ধন্যবাদ আর শাহিন ভাইয়াকে মালয়েশিয়া থেকে যুক্ত হওয়ার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি কর্মজীবনের ভিডিওর মাধ্যমে প্রতিনিয়ত নতুন হাঁস খামারি ভাই বোনদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে তাদেরকে খামার সম্পর্কে অভিজ্ঞ করে তোলার জন্য আমরা চেষ্টা করি প্রতিনিয়ত লাইভে এসে তাদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের প্রবলেম সম্পর্কে জানার জন্য এবং সেই প্রবলেম সম্পর্কে আলোচনা করার জন্য।
অনেকেই আছেন যে দেশের বাইরে থেকে হাঁস খামারের কথা চিন্তা করছেন যে আমরা বাইরে আছি, দেশে কিছু একটা করব এবং শুরু করব হাঁস খামার দিয়ে, কারণ হাঁস খামারে অনেক লাভ এবং হাঁস খামার শুরু করলেই আমরা হয়তো বা কিছু একটা করতে পারবো। তো এই ব্যাপারটা আসলে যতটা সহজ ততটাই কঠিন, কিন্তু একজন অভিভাবক থাকলে, একজন যদি অভিজ্ঞ লোক থাকে, তাহলে আসলে এই ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। তো এজন্য আমাদেরকে অভিভাবকের দরকার। What is the price of duck? আসলে এই প্রাইজের কোনো নির্ধারিত আসলে মূল্য আমরা খুঁজে পাই না যে এই প্রাইসটা প্রতিদিন এক রেটে থাকে এরকম না। আমরা গতকালকেও 14 টাকা ডিম বিক্রি করেছি, আজকে 13 টাকা। তো একদিনের ব্যবধানে কমে গেছে। আবার আগামীকালকে কি হবে জানি না, কমতেও পারে বাড়তেও পারে। তাই এইটা যেহেতু কাঁচামাল, প্রাইসটা সবসময় এক থাকে না। তো এখন নির্বাচনকে ঘিরে এটা একটু হয়তো বা প্রবলেম হচ্ছে। Egg price are falling due to the upcoming Ramadan. জি জি হ্যাঁ, তন্ময় ঠিক বলেছো। রমজান মাসে আসলে আমরা প্রত্যেকবারে দেখি যে ডিমের দাম কমে গেছে। এবার কি হবে জানি না, আসলে কিচ্ছু গেস করা যাচ্ছে না এবার। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ একটু জানাই। আমরা 14 জন বর্তমানে লাইভে যুক্ত হয়েছে। আপনারা একটা বিষয় কি খেয়াল করেছেন যে আমরা ইচ্ছা করলে এই লাইভে অংশগ্রহণ করে বিভিন্ন খামারির সঙ্গে কথা বলতে পারি, বিভিন্ন খামারিকে প্রশ্নে এর মাধ্যমে আমরা কিন্তু আমাদের যে প্রশ্ন আছে এবং আমাদের যে জানার বিষয় আছে সেটাকে আমরা কিন্তু উপস্থাপন করতে পারি এবং আমরা একে অন্যের খোঁজ নিতে পারি। এই যে একে অন্যের খোঁজ নেওয়া কিংবা একজনের ইনফরমেশন অন্যজন জানা, এতেই কিন্তু আমরা অভিজ্ঞতা অর্জন করতে পারি। এবং অভিজ্ঞতা অর্জনের জন্য প্রত্যেককে যে খামার করতে হবে, প্রত্যেককে খামার করে লস করতে হবে এবং লস করে শিখতে হবে এরকম না। কারণ আপনি খামার করলে লস করবেন এটা শিওর, যদি আপনি না জানেন। কিন্তু আপনি যদি অন্যের মাধ্যমে কিছু জানতে পারেন, আপনি যদি অন্যের মাধ্যমে কিছু ইনফরমেশন শিখতে পারেন, আপনি যদি জানেন যে একটা খামারি কিভাবে ক্ষতিগ্রস্ত হয়, আপনি যদি জানেন যে একটা খামারির কি করা উচিত, আপনি যদি জানেন যে একটা রোগ কি কারণে হয়, তাহলে অবশ্যই আপনি সেই বিষয়গুলো সম্পর্কে সতর্ক হতে পারবেন। তাই এই লাইভটাকে আমি মনে করি যে আপনারা সবাই একটু সময় দিয়ে, একটু মূল্য দিয়ে আপনারা এই লাইভটাকে পরিপূর্ণ করে তোলার চেষ্টা করবেন। আচ্ছা, সকল কমেন্ট ইংলিশে চলে আসছে। আমি জানি না সবাই ইংলিশে কমেন্ট করছেন কিনা, বাট সকল কমেন্ট কিন্তু ইংলিশে চলে আসছে। তো আমি চেষ্টা করছি কমেন্টগুলোর হচ্ছে পড়ার এবং উত্তর দেওয়ার। আমি জানি না কতটুকু পারবো, তবে ভুল ত্রুটি হলে সবাই আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। I will start the duck farm when I return to my country, God willing. Okay okay ভাইয়া, বুঝতে পেরেছি। শাইন ভাইয়া, আপনি বাড়িতে আসার পর হাঁস খামার করবেন, আপনাকে welcome জানাই। আপনি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন। তবে আপনাকে একটা কথা বলবো, আপনি যেহেতু বাড়িতে এসে হাঁস খামার করার কথা চিন্তা করছেন, আপনি 50টা দিয়ে এখনই শুরু করে দেন। মাত্র 50টা দিয়ে আপনি শুরু করতে পারেন। কারণ আপনি আসার পরে যদি 500 কিংবা 5000 দিয়ে শুরু করতে চান, তাহলে এই 50টায় আপনার ভিত্তিকে অনেক মজবুত করে তুলতে পারে। এই 50টা দিয়ে আপনাকে হাঁস খামার সম্পর্কে সঠিক জ্ঞান এনে দিতে পারে। এই 50টা দিয়ে আপনি বুঝতে পারেন যে কতটুকু হাঁসে কতটুকু খাবার খায়, একটা হাঁসের ডিম আনার জন্য কি পরিমাণ খাবার দিতে হয়, কতবেলা খাবার দিতে হয়, হাঁসের কি কি রোগ হয়, সেই রোগগুলো কিভাবে মোকাবেলা করতে হয়, আপনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে সতর্ক হতে পারবেন এবং প্রত্যেকটা বিষয় সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তাই অবশ্যই আপনি 50 কিংবা 100 দিয়ে শুরু করেন এবং আপনার বাড়িতে যদি কোনো লোক না থাকে আপনি একজন শ্রমিক নিয়ে নেন। আমি বলবো যে শ্রমিক নিয়ে নেন। শ্রমিকের মূল্য অবশ্যই প্রথমে আপনার হয়তোবা পকেট থেকে যাবে, কিন্তু সেই শ্রমিকের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং আপনি যদি চান আমাদের মাধ্যমে সেই শ্রমিককে আমরা পরিচালনা করতে পারবো এবং আপনার খামারটাকে পরিচালনা করে দেওয়ার দায়িত্ব আমরা নিতে পারবো। আচ্ছা, শাহিন ভাই লিখেছেন নো সিস্টার। আচ্ছা, there seem to be a problem with your lip. ও আচ্ছা, ঠিক আছে।
অনেকেই বলে যে বদ্ধ অবস্থায় যারা হাঁস পালন করে তাদের টিকে থাকা অনেকটাই কঠিন এবং বদ্ধ অবস্থায় হাঁস পালন করে লাভবান হওয়া যায় না। এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্যি না কিংবা সম্পূর্ণ মিথ্যা এরকম না। হ্যাঁ, এর কিছু রিজন আছে। আচ্ছা, আমি কিছু কমেন্ট পড়ছি। আচ্ছা, কমেন্টটা ডিলিট হয়ে গেছে। আচ্ছা তন্ময়, তুমি 500 খাকি ক্যাম্বেল হাঁস নিতে চাও? হ্যাঁ, অবশ্যই নিতে পারো। যদি তুমি খাকি ক্যাম্বেল হাঁস নাও এবং সেগুলো যদি ডিমের জন্য রেডি করো এবং সেগুলো থেকে যদি বাচ্চা উৎপাদন করো তাহলে তুমি অবশ্যই লাভবান হতে পারবা। আচ্ছা, what is the price of duck egg? আচ্ছা, এই প্রাইসটা হচ্ছে আজকের জন্য 13 টাকা আমাদের রংপুরে। জানি না কোন জেলায় কি পরিমাণ হাঁস আছে, সেই হাঁসের পরিমাণ ওয়ারিজ হচ্ছে ডিমের দাম কেমন। আপনারা যে যেখান থেকে যে জেলা থেকে অবস্থান করছেন প্রত্যেকের জেলার নাম এবং আজকের ডিমের বাজার প্লিজ একটু বলবেন। আমি কিন্তু রংপুর থেকে বলছি এবং রংপুরের আজকের এখনকার বাজার দর হচ্ছে 13 টাকা পার পিস। প্লিজ সবাই আমরা ডিমের দামটা একটু শেয়ার করি জানা মতে। This is জি। ও আচ্ছা, no sister, how much those duck cost? আচ্ছা, হাঁসের দাম, হাঁসের দাম বর্তমানে হাঁসের দাম বিভিন্ন রেটের আছে। আসলে হাঁস ওয়ারিজ এবং হাঁসের বয়স ওয়ারিজ দামটা নির্ধারণ হয়। তাই প্রতিদিন প্রতি মুহূর্তে দামটা ওঠানামা করে। তো এই হাঁসগুলো আপনি কি জাতের হাঁস নেবেন, কোন বয়সের হাঁস নেবেন এবং সেই বয়সের হাঁস অ্যাভেলেবেল আছে কিনা এর উপর ডিপেন্ড করে অবশ্যই ফোনে কথা বলার মাধ্যমে আপনাকে এই দাম নির্ধারণ করে দেয়া যেতে পারে কিংবা এই সম্পর্কে আসলে আমি বলতে পারবো।
Yes you okay. আচ্ছা, আমরা অলরেডি 23 জন জয়েন আছি। এই 23 জন আমরা যদি একটা করে শেয়ার করে দেই, এখানে কিন্তু 300 জন জয়েন হতে পারে। আমরা কি প্রত্যেককে একটা করে শেয়ার করে দিতে পারি এই লাইভটাকে? আমরা প্রত্যেকে যদি একটা করে শেয়ার করে দিতে পারি, আমাদের মাধ্যমে, আমাদের একটা শেয়ারের মাধ্যমে এখানে শত শত হাঁস খামারি যুক্ত হতে পারে এবং শত শত হাঁস খামারির মধ্যে এমন কোনো হাঁস খামারি থাকতে পারে যে হাঁস খামারির একটা ইনফরমেশনে আমরা সতর্ক হতে পারবো, যে হাঁস খামারির একটা প্রবলেমে আমরা কিছুটা হলেও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবো, যে খামারির একটা ইনফরমেশনের জন্য আমরা একজন হাঁস খামারিকে সতর্ক করে দিতে পারবো। তাই আমরা প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব থেকে লাইভে এসে শেয়ার করে দেব এবং কে কে শেয়ার করছে অবশ্যই আমরা জানিয়ে দেব। আমরা কে কে শেয়ার করছি প্লিজ একটু জানিয়ে দিই, আমরা কে কে শেয়ার করছি লাইভটা। আমি জানি না আমার কথা বাংলাতে যাচ্ছে কিনা, আমার কথা অ্যাকচুয়ালি বাংলাতে যাচ্ছে কিনা কিংবা ইংলিশ হচ্ছে কিনা, প্লিজ একটু কমেন্টে জানিয়ে দেবেন। আমি প্রত্যেকটা কমেন্ট পাচ্ছি ইংলিশে, তো জানি না আমার ভয়েসটা বাংলাতে যাচ্ছে কিনা। প্লিজ একটু আমাকে শিওর করে দিবেন যে অ্যাকচুয়ালি আমার ভয়েসটা বাংলা আর ইংলিশ কোনটাতে যাচ্ছে। আচ্ছা, আমি এখন প্রশ্ন করব, ইয়েস অর নো, বা আমি কিন্তু বুঝতে পারলাম না যে কোনটা ইয়েস কোনটা নো। আমি এখন প্রশ্ন করব যে আমার ভয়েস বাংলাতে যাচ্ছে? আমি প্রশ্ন করেছি যে আমার ভয়েস কি বাংলাতে যাচ্ছে? যদি বাংলাতে যায় ইয়েস, আর যদি বাংলাতে না যায় তাহলে নো। প্লিজ একটু, আমার ভয়েস কি বাংলাতে যাচ্ছে? Okay okay, thank you so much Shahin ভাই। লাইভটা শেয়ার হচ্ছে না, তাই আসলে লাইভে থাকার আগ্রহ হারিয়ে ফেলছি। মনে হয় লাইভ থেকে চলে যাব।
What is the price of duck egg? আমি তো ভাইয়া মানে হাঁসের ডিমের দামেই বললাম। হাঁসের ডিমের দাম আমরা যদি সারা বছরের হিসাব করি, তাহলে আসলে আমরা হচ্ছে 14 থেকে 15 টাকা পাই। এটা হচ্ছে সারা বছরের একটা হিসাব। তবে ম্যাক্সিমাম সময়ে আমরা 14 টাকা হাঁসের ডিমের দামটা পাই। আচ্ছা, লাইভ থেকে আমি বিদায় নিব আজকের মতো। আপনারা যারা যুক্ত আছেন তাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে প্লিজ আপনারা প্রশ্নটা কন্টিনিউ করেন। আমি প্রশ্নের উত্তর দিয়ে লাইভ থেকে বিদায় নিব ইনশাল্লাহ। আচ্ছা, আমি 1 থেকে 10 পর্যন্ত গুনবো। আচ্ছা আচ্ছা, এমডি বদিউল ইসলাম ভাই, আমি জানি না আপনি কখন ফোন দিয়েছিলেন, হ্যাঁ, তো আপনার হাঁস হচ্ছে কতগুলা, এবং এই নিয়ে অবশ্যই আমি একটু দেখছি। আর আপনি প্লিজ একটু পরেই ফোন দিবেন এবং ফোন দিয়ে প্লিজ আমার সঙ্গে কথা বলতে চাইবেন, আমি একটু আপনার সঙ্গে কথা বলবো, আমি একটু আপনার সঙ্গে কথা বলবো। এমডি বদিউল ইসলাম ভাই, এমডি বদিউল ইসলাম ভাই, there is a live problem today, live problem today. জি বদিউল ইসলাম ভাই, প্লিজ আপনি ফোন দিয়েন।
অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি যে আমাদের হাতে তৈরি খাবার কেন নিচ্ছে সবাই, এবং আমাদের হাতে তৈরি খাবার কেন দেশের অনেক দূর দূরান্ত থেকে মানুষ নেয়, তারা কি সুবিধা পায় কিংবা তাদেরকে আমরা কি সুবিধা দেই, আমি সংক্ষেপে একটু বলার চেষ্টা করি। দেখেন যে আমরা কিন্তু অনেক কয়েকটা জেলাতে আমাদের খাবার যাচ্ছে এবং এখনো যাচ্ছে, আগেও গেছে। তো যেমন ঢাকার কয়েকটা বিভাগে যাচ্ছে, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, তারপর হচ্ছে বরিশালের কয়েকটা বিভাগে যাচ্ছে, বরগুনা। আমি জানি না কোন বিভাগের কোন জেলা, তারপরে একটু মানে আমি আসলে জেলার নামগুলোই শুধু বলতে পারি। তো বরগুনাতে যাচ্ছে, পটুয়াখালীতে যাচ্ছে, বরিশালে যাচ্ছে, ঝালকাঠিতে যাচ্ছে, তারপর এদিকে হচ্ছে কুড়িগ্রামে যাচ্ছে, উলিপুরে যাচ্ছে, আর রাজশাহীতে যাচ্ছে। তো এরকম অনেক কয়েকটা জেলাতে যাচ্ছে এবং তারা কিন্তু ইজিলি আমার হাতে তৈরি খাবারটা নিতে পারছে না। আমার হাতে তৈরি খাবারটা এজন্যই তারা নিচ্ছে যে দেখেন যে আমার আজকে হাঁসের একটা প্রবলেম হয়ে গেছে, এই প্রবলেমটা আমি কোনো ফিড কোম্পানিকে বলতে পারছি না যে যে কোনো কারণে আমার হাঁসের ডিম কমে গেছে। কেন ডিম কমে গেছে সেটা কিন্তু আমি জানি, কিংবা আমার হাঁসগুলো দেখলে বোঝা যায়। তো এই কোনো ফিড কোম্পানি এসে যদি আমার হাঁসগুলো দেখতো তাহলে অবশ্যই আমার হাঁসের উপর বেস করে খাবার তৈরি করে দিতে পারতো, তো তাহলে আমি সুবিধাটা পেতাম, বাট এই সুবিধাটা আমি পাচ্ছি না। কিন্তু আমরা যে খামারি আমাদের সঙ্গে যোগাযোগ করে তার হাঁসের প্রবলেম সম্পর্কে আমরা সর্বপ্রথম জানি, আমরা সর্বপ্রথম দেখি যে হাঁসের বয়স কত, ডিম কত। ডিমের পরিমাণ যদি কম হয় আমরা তাকে আরও কিছু প্রশ্ন করি, প্রশ্নের মাধ্যমে আমরা তার খামারের যে ঘাটতি সেটা কিন্তু জানার ট্রাই করি এবং সেই ঘাটতি পূরণের লক্ষ্যে আমরা খাবার তৈরি করার চেষ্টা করি এবং এই খাবারের ফর্মুলা প্রতি 15 দিন পর পর আমরা চেঞ্জ করি। তার মানে তার যে প্রবলেম ছিল সেই প্রবলেম সলিউশন হয়ে যায় এবং ডিমের পরিমাণ বেড়ে যায়, তার যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা ত্বরান্বিত হয়। এজন্যই কিন্তু এত দূর থেকে আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছে। পাশাপাশি তার খামারের প্রতিদিনের যে মেডিসিন শিডিউল সেটা আমরা করে দেই তার খামারের উপর বেস করে, তার খামারের সিচুয়েশনের উপর বেস করে, তার হাঁসের বডি ওয়েটের উপর বেস করে এবং তার হচ্ছে হাঁসের বয়সের উপর বেস করে। তো এই সুবিধাগুলো তারা কিন্তু পাচ্ছে। তাদের খামারে কোনো ডাক্তারের দরকার হচ্ছে না, ডাক্তার ছাড়া তারা নিজেই খামার পরিচালনা করতে পারছে, তাদের অভিজ্ঞতার দরকার হচ্ছে না, তাদেরকে আমরা অভিজ্ঞ করে তুলছি। এবং আমরা কিন্তু যে খাবারটা তৈরি করছি সেই খাবারের যে উপাদানগুলো আছে সেগুলো কিন্তু একেবারেই রিয়েল এবং অথেন্টিক। আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করছি না, আমরা অরিজিনাল উপাদান দিয়ে খাবার তৈরি করছি। এতে করে হাঁসের শারীরিক কোনো ক্ষতি হচ্ছে না এবং ডিমের পরিমাণ, ডিমের পার্সেন্টেজ, হাঁসের বডি ওয়েটটা ঠিক থাকছে। আর সব সময় হাঁসের বডি ওয়েট ঠিক রাখার জন্য আমরা তাদের কাছে কিছু ইনফরমেশন নিয়ে 15 দিন কিংবা 1 মাস পর পর আমরা খাদ্যটা ফর্মুলা চেঞ্জ করে তৈরি করে দিতে পারছি। তো এই জন্যই কিন্তু তারা খাবার নিচ্ছে। তো এখানে আসলে দাম আমরা সাধ্যমতো চেষ্টা করি অনেক কমিয়ে রাখার, এবং আমাদের এখানে লাভের পরিমাণ আমরা যদি বলি যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের লাভ কিন্তু হয় না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমাদের এই লাভ হয় যে অনেক বেশি উপাদান নিয়ে আসার কারণে আমরা যে আমাদের খামারে খাবারটা দিচ্ছি সেটাতে একটু সাশ্রয়ী রেটে আমরা খাবারটা তৈরি করতে পারি। এইটা আমরা যে দামে খাবার দিচ্ছি তার চেয়েও কম দামে খাবার দেয়া আসলে আমাদের পক্ষে সম্ভব এজন্যই হয় না যে আমরা আজকে যদি আপনাকে খাবার দেই, আজ থেকে 15 থেকে 20 দিন পর আপনি কিন্তু আমাদেরকে প্রশ্ন করবেন যে আপু কিংবা ভাইয়া, আমার ডিমের পরিমাণ 100 ছিল, আজকে মাত্র 120টা কেন, কিংবা এত কম বাড়লো কেন? 15 দিন আরো বেশি ফলাফল পাওয়ার কথা, অথচ কোম্পানির রেডি ফিড মাসের পর মাস খাইয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও তাদেরকে কিন্তু বলতে পারে না। তো আমাদের কিন্তু কিছু দায়বদ্ধতা আছে এবং অনেক দায়বদ্ধতা আছে। তাই খাবারের মান 100% ভালো রেখে আমাদেরকে সকল সার্ভিস 100% দিতে হয়। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা লাইভে যুক্ত ছিলেন। আমি আসলে চেষ্টা করি প্রতিনিয়ত লাইভে আসার, তারপর প্রতিদিন কন্টিনিউ করতে পারি না। তারপর আপনাদের সাপোর্ট পেলে, আপনারা যদি চান যে সপ্তাহে 5 দিন কিংবা 6 দিন লাইভে আসব, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে, আপনাদের লাইভে অংশগ্রহণ করার উপর ভিত্তি করে এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি অবশ্যই লাইভে আসার চেষ্টা করব। এবং আমার লাইভে আসার সময় কিন্তু আমি নির্ধারণ করে দিই, আপনাদের কমেন্ট যতক্ষণ থাকবে, আপনাদের প্রশ্ন যতক্ষণ থাকবে, আমি সকল প্রশ্নের উত্তর দিয়ে তারপর কিন্তু আমি লাইভ থেকে চলে যাই। এখানে 1 ঘন্টা হতে পারে, 2 ঘন্টা হতে পারে, কোনো ব্যাপার না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।